এখন ফেসবুক থেকে মেসেঞ্জারে কথা বলতে বলতে এত দূর। আর
ওর কণ্ঠ শুনেও তুমি টের পাও না?
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে?
হুম।
তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোনটা দিয়ে আমি কথা বলবো, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও সে ও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে।
হুম। হুম। হুম।
আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো।
হুম।
তারপরে আমি বিশ্বাস করছি, পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছে। আর রিলেশন থাকা অবস্থায় আমার কাছ থেকে আঠারোশো টাকাও নিছে, আমি দিছি।
হুম। হুম।
রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি আঠারোশো টাকাও দিছি। তারপরে আমার কাছে একদিন বলতেছে ঈদের তিন চার দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমার নিবে নাকি? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তো আমি কিভাবে কি করব আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ যেহেতু আসতে চাইতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘরকে দেখে যাও।
হুম।
তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় চোপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওখানে এসে পৌঁছাইছে এ বাসায়। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে ওগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরা ছুঁয়ও নাই, যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি তো এইটুকু সমস্যা হইলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হইলে আমার তাতে কোনো আফসোস নাই।
হুম।
যেহেতু বলছে যে এক দেড় মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করালে তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারবে। তো আমি আর কি স্পর্শ করি নাই।
হুম।
পরবর্তীতে ওরে ছুঁইতে গেলে আমার ছুঁইতেও দেয় নাই। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চালচলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো। পরে আমি
কাছে এসে অতক্ষণে পাইনি।
পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না আমি মেয়ে, তুমি যেটা ভাবতেছো এটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গাচরে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনরে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, আর তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না, তুমি আমার দেখাও।
হুম।
তো এই কথা বলার পরেও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো আমি তারপরও কাজ কাম করছি, যে রিক্সা চালাইছি, তো আমার মন বসে নাই কাজে কামে। যে এরকম সন্দেহের পর থেকে আমার আর ভালো লাগতেছিল না। তো প্রথমবার এরকম জিজ্ঞেস করছি সাধারণভাবে, পরবর্তীতে আর কি একটু প্রেশার দেওয়া, তো কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে। পরে তো বলতেছি বলছি যে তো কোরআন শরীফ ছুঁয়ে বলছো, তো আমাকে দেখাইতে সমস্যা কি, আমাকে দেখাও। তো বলে নাকি যে আমার সাথে মানে কি বদ জিনের আসর আছে, যেগুলো এখন দেখাইলে তোমারই সমস্যা হবে। তো আমাকে এইভাবে বলেছে, আমি বলছি আমার সমস্যা হলো হোক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু আমারে দেখাও যাতে আমি একটু টেনশন মুক্ত থাকি। যেহেতু আমি শুনছি যে বিয়ের পরে যত সুখ দুঃখ থাকে স্বামী স্ত্রী দুজনের মাঝে ভাগাভাগি থাকে, যাতে একজনের কষ্ট একজনের পর চাপা না থাকে, দুজনের পরেই থাকে। তো এগুলো কথা বলা তো আমাকে দেখায়ও নাই। লাস্টে পরবর্তীতে আর কি এত কিছু পড়ার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না। তো এই যে পাঁচ ছয় দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও কালো ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া যাচ্ছে, আমার কলার ধরে টানাটানি, থাপড়ও মারছে আর কি এটা। পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করলে, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ সে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো?
মারছে প্রচুর আমার সাল, প্রচুর মারছে, যে কদিন খাই।
পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে, আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি তো তুমি বলো নাই কেন? পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত তিনটা সাড়ে তিনটার দিকে আমাকে বলে যে না, আমার যখন তেরো বছর তখন থেকে আমি এরকম আর কি গিয়ে গিয়ে ভাব, আমার এরকম আমার কোনো মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার যা হচ্ছে ছেলেদের। পরে এগুলা শোনার পরে পরে আর কি ফ্যামিলিতে বলার চেষ্টা করছি অনেক আর কি। আমি যেহেতু অতটা কামাই রুজি করি না, সেহেতু আমার ফ্যামিলি আমাকে
তোমাদের বিয়ে হলো কেমনে একটু বলো তো?
বিয়ে হয়েছে আর কি, ও আসছিল বেড়ানোর জন্য এখানে, তো বেড়ানোর জন্য আসছিল।
হুম
যেহেতু এটা গ্রাম, এটা তো আর শহর না যে এক দুদিন থেকে, শহর থাকলে তো এক দুদিন থেকে চলে যেত বাসা বাসা দেখে, আর এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে।
হুম।
তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এমনি পারিবারিক বিষয় নিয়ে।
তোমার পরিবার এবং এলাকাবাসী মিলে বিয়ে দিয়ে দিছে না?
হ্যাঁ, বিয়ে দিছে।
এটা দেখলে মানে এই যে ও যে ছেলে, এটা টের পাইলে কবে?
এটা টের পেয়েছে হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে। আমি অনেক দিন আগেই টের পেয়েছিলাম, কিন্তু আমাকে বলে নাই। যেহেতু এক
তো কালকে রাত্রে কি হয়েছে? কালকে রাত্রে?
কালকে রাতে কিছুই হয় না, মানে আমি আর কি সবাই বলতে চাইছি, আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলেই দিছি যে আম্মু এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায় নাই, পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দেখো। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে হেরা ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস গেছে যে না আমার কথাই ঠিক।
এখন তোমার চাওয়া কি? এখন কি চাও তুমি?
আমার চাওয়া কিসের, আমার জীবন বলতে আর কিছু নাই, শেষ।